চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব বার্থডে দিনের সকাল থেকে সন্ধে পর্যন্ত কি কি করেছিলাম, মাম্মার জন্য কি কি আমি রান্না করলাম, পুরোটা এই ভিডিওর মধ্যে থাকছে। পুরো ভিডিওটা তোমরা দেখো তাহলেই বুঝতে পারবে। সকালবেলা ঘুম থেকে উঠে গেছে মাম্মা, আর ওকে এখানে রেডি করে দিয়েছি। কালকে রাত্রে যেহেতু অনেকটা রাত্রে শুয়েছে সে কারণে সকালবেলা উঠতে একটু মানে করছিল, মানে কান্নাকাটি করছিল সকালবেলা। তবে ওই যে বন্ধুদের জন্য গিফট নিয়ে যাবে সেটা একবার বলাতেই তাড়াতাড়ি উঠে রেডি হয়ে গেছে। আজকে একটু লেটই হয়েছে ওর, তো এদিকে ওকে রেডি করে দিয়েছি। যেহেতু ওর আজকে বার্থডে সেই কারণে বার্থডের দিন ও অন্য রকমের জামা হচ্ছে স্কুলে পরে যেতে পারে, এটা সবার জন্যই। তো মাম্মা এখানে এই ফ্রকটা পরে নিয়েছে। এই ফ্রকটাও ও বার্থডেতে একবার পেয়েছিল, ওর হচ্ছে ঈশিতা আন্টি দিয়েছিল ওকে। তো যাই হোক, তারপরে মামামকে রেডি করে ওকে হচ্ছে স্কুলে ড্রপ করে দিয়েছি, আর বন্ধুদের জন্য সব গিফটগুলো নিয়ে গেছে। ভীষণ হ্যাপি আজকে ও। তারপর আমি চলে গেছিলাম বাজারে, বাজার থেকে এখানে মিষ্টি নিয়ে নিয়েছি আর ফুলের দোকান থেকে ফুল নিয়ে বাড়িতে হচ্ছে যাচ্ছি। সকালবেলা আগে হচ্ছে পুজোটা করে নেব, তারপরে হচ্ছে অন্য কাজকর্মগুলো করব। যেহেতু আজকে বৃহস্পতিবার, তার মধ্যে হচ্ছে মামামের বার্থডে, অনেকগুলো কাজ আছে। আজকে আর এক মিনিটও মানে বসার সময় নেই। বাড়িতে এসেই স্নান টান করে নিয়ে এখানে হচ্ছে পুজোটা আগে করে নিয়েছি। এখানে পাঁচ রকমের মিষ্টি নিয়ে এসেছিলাম, এটা ঠাকুরকে দিয়েছিলাম আর মামামের জন্য আলাদা করে একটু নিয়ে এসেছিলাম। তো পুজোটা কমপ্লিট করে নিয়ে চলে এসেছি রান্নাঘরে, কারণ এখন প্রায় দশটা মতো বেজে গেছে। আবার বারোটার সময় মামামকে আনতে যেতে হবে, তার আগে আমাকে সমস্ত রকমের কাজ কমপ্লিট করতে হবে। আর মামার জন্য একটু দুপুরের খাওয়া দাওয়ারও ব্যবস্থা করব, সেগুলোও রান্না করতে আমার একটু সময় লাগবে। আমি অল্প অল্প করে ভিডিও করার চেষ্টা করেছি, কারণ একা হাতে সব কিছু করতে হয়, তো সেই কারণে ভিডিও করা, তার সাথে এত তাড়াতাড়ি রান্না করা সম্পূর্ণটা দেখানো সম্ভব হয় না। তো সেই কারণে আমি অল্প অল্প দেখানোর চেষ্টা করেছি। এখানে দেখো পাঁচ রকমের ভাজা কেটে নিয়েছি, একদমই অল্প অল্প করে কেটেছি, যেহেতু আমাকে তাড়াতাড়ি সব কিছু করতে হবে মানে একটা টাইমের মধ্যে। তো ওইদিকে হচ্ছে দুপুরবেলা হচ্ছে একটু বিরিয়ানি করব, রাতে যে বাচ্চারা আসবে তাদের জন্য। তো বিরিয়ানির জন্য চিকেনগুলো আগে থেকে হচ্ছে মেখে রেখে দিয়েছি, মানে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর দুপুরবেলা এখানে করেছিলাম দেখো বাসন্তী পোলাও করেছি মাম্মার জন্য অল্প। মাম্মা সেরকম একটা খাবে না, ওই একটু সাজিয়ে গুছিয়ে দেবো সেই জন্যই করেছি। আর ও একটু পছন্দ করে, কিন্তু তার থেকে বেশি পছন্দ করে বিরিয়ানি, তো সেই জন্যই সেটা পরে। তো রান্নাবান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে আমি রেডি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। ভীষণ গরম লাগছে, তার মধ্যে না আজকে আমার শরীরটা ভীষণ খারাপ, মানে এত জোর ঠান্ডা লাগছে, তার সাথে এই বারবার জলে হাত দিচ্ছি না, মাথা ব্যথা করছে ভীষণ। তো আর কি করার আছে, এই দিনটা তো আর বারবার আসবে না, সেই জন্য চলো আমার শরীর খারাপকে দূরে রেখে মামামকে আজকে ওর দিনটা এনজয় করতে আমি সাহায্য করি। তারপর চলে এসেছিলাম মামা স্কুলে, তো ওর ছুটি হয়ে গেছে, ওর বন্ধুদের সাথে অনেকক্ষণ কথা বললো, বন্ধুরা ওকে বার্থডে উইশ করলো, তার সাথেও বড় দিদিরা আছে, যেহেতু ওকে আজকে দেখেছে অন্যরকম ড্রেস পরে এসেছে, সবাই বুঝতে পেরেছে ওর আজকে বার্থডে, সবাই এসে এখানে উইশ করছিল। দেখো এখন প্রায় ফাঁকা হয়ে গেছে, অনেকটা লেট করেছে, তার মধ্যে আবার একটু খেলতে গেছিলো পার্কে, সেই জন্য আরও দেরি হয়ে গেছে। বাড়িতে আসতে আসতে প্রায় একটা মতো বেজে গেছিলো। মাম্মামকে বাড়িতে নিয়ে এসে স্নান করিয়ে এখানে খাওয়াতে বসিয়ে দিয়েছি। এগুলো রেডি করতেও একটু সময় লেগেছে আমার। চলো এবারে বলি ওর জন্য কি কি রান্না করেছিলাম।
তো প্রথমে করেছি বাসন্তী পোলাও, সাদা ভাত, মাছ ভাজা, আর এখানে পাঁচ রকমের ভাজা আছে, পটল, বেগুন, কুমড়ো, আলু, মাছ ভাজা এসব দিয়েছিলাম। তার সাথে chiken করেছিলাম, আর হচ্ছে একটু করেছিলাম হচ্ছে পাবদা মাছ। ও পাবদা মাছটা খেতে ভালোবাসে। তার সাথে পায়েস, আম, পাঁচ রকমের মিষ্টি, আর হচ্ছে ওর ওই চকলেট চিপস এইসব ছিল। আজকে মাম্মা অনেকটা একটু নিজের হাতে খেয়েছিল। এই বার্থডের দিনটা দুপুরবেলাটা ও নিজে হাতে খায়, কিন্তু ওই অল্প একটু খায়, তারপরে আমাকে খাইয়ে দিতে হয়। তারপর ওকে আমরা আশীর্বাদ করে দিয়েছিলাম, ওর পাপাও চলে এসেছিলো। তারপর এখানে আমি ওকে একটু পায়েস খাওয়াচ্ছি, ও আবার কি করছে আমাকে উল্টে খাইয়ে দিচ্ছে, বলছে মামা তুমি হা করো, তুমি হা করো। তো মামার বার্থডের দিনে সকাল থেকে দুপুর পর্যন্ত এইভাবেই কেটেছিল। মামার খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পর ওকে এখন দুপুরবেলা ঘুম পাড়াবো, তারপর আমি বাচ্চাদের জন্য কিছু খাবার টাবার এইসব বানাবো। তো কেমন লাগলো পুরো ভিডিওটা জানিও, বাই।